Hello guys, welcome back to my channel. আজ অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে কুড়ি এপ্রিলের ভিডিও।
রঞ্জিত পাল, কাকলি পাল, বাহুতে বুড়ো আঙুল বসে।
তো দেখে বুঝতেই পারছো আমার রেজিস্ট্রি হয়েছে, তো তার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে। গৌরী ঘোষ জ্বললে
তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমি সৌম্যজিৎ ঘোষ
সৌম্যজিৎ ঘোষ স্বেচ্ছায়
স্বেচ্ছায় ও স্বচ্ছন্দ চিত্তে
ও স্বচ্ছন্দ চিত্তে
পরম পবিত্র স্বরূপ পরম পবিত্র স্বরূপ দয়াময় পরমেশ্বর উপস্থিত গুরুজন সুধীজন ও বন্ধুবর্গকে সাক্ষী রাখিয়া আমি পায়েল পালকে আমার আইনসম্মত
পবিত্র স্বরূপ পরম পবিত্র স্বরূপ দয়াময় পরমেশ্বর উপস্থিত গুরুজন সুধীজন ও বন্ধুবর্গকে সাক্ষী রাখিয়া আমি পায়েল পালকে আমার স্ত্রী গ্রহণ করিলাম।
স্ত্রী রূপে গ্রহণ করিলাম। আমি আমি আজীবন তোমার মঙ্গল সাধনে যত্নবান থাকিব।
আমি আজীবন তোমার মঙ্গল সাধনে যত্নবান থাকিব।
সুখে দুঃখে সুস্থতায় অসুস্থতায় সম্পদে ও বিপদে আজীবন তোমার সহায় থাকব।
সুখে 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 অসুস্থতায় সম্পদে ও বিপদে আজীবন তোমার সহায় থাকিব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
থাকতেই হবে। জোরে বলো।
তুমি বলো, আমি পায়েল পাল স্বেচ্ছায় স্বেচ্ছায় ও স্বচ্ছন্দ চিত্তে পরম পবিত্র স্বরূপ
আমি পায়েল পাল ও স্বচ্ছন্দ চিত্তে পরম পবিত্র স্বরূপ দয়াময় পরমেশ্বর উপস্থিত গুরুজন সুধীজন ও বন্ধুবর্গকে সাক্ষী রাখিয়া আমি
দয়াময় পরমেশ্বর উপস্থিত গুরুজন সুধীজন ও বন্ধুবর্গকে সাক্ষী রাখিয়া আমি সৌম্যজিৎ ঘোষকে আমার আইনসম্মত স্বামী রূপে গ্রহণ করিলাম।
আমি সৌম্যজিৎ ঘোষকে আমার আইনসম্মত স্বামী রূপে গ্রহণ করিলাম।
আমি আজীবন তোমার মঙ্গল সাধনে যত্নবতী থাকিব।
আমি আজীবন তোমার মঙ্গল সাধনে যত্নবতী থাকিব।
সুখে দুঃখে সুস্থতায় অসুস্থতায় সম্পদে ও বিপদে আজীবন তোমার সহায় থাকিব।
সুখে দুঃখে সুস্থতায় অসুস্থতায় সম্পদে ও বিপদে আজীবন তোমার সহায় থাকিব।
হবে তো আমরা?
এই দুজন তাকাবে তো, একটু দুজন তাকাবে তো।
তোমার মালাটা খুলে নাও। হ্যাঁ।
আবার খোলো, আবার খোলো, আবার খোলো। হ্যাঁ, এবার ধরে থাকবে মালাটা, মালা পরিয়ে ফেলবে না। আর মালা ভেতর দিয়ে মালা পরাবে
চুলে আটকে যাচ্ছে।
না, মালা ভেতর দিয়ে মালা ধরে থাকো, মালা
আচ্ছা দাঁড়াও, একটু দাঁড়াও, একটু একটু তাকাও আমার দিকে, স্মাইল। চলো একজন একজন করে চলো, রেডি?
আবার খোলো, আবার মালা ভেতর দিয়ে মালা।
দাঁড়াও দাঁড়াও, রেডি? আচ্ছা দাঁড়াও, একটু দেখা, আমার দিকে একটু ঘুরিয়ে দেখা, আমি আমি দিকে দেখা যাচ্ছে না, একটু আমার দিকে তাকাও, একটু ক্লোজ আসো আবার যেমন ছিলে।
হ্যাঁ, এখন ভাঙাভাঙি কিপটামি করছো কেন? করে দাও। হ্যাঁ,
নাইট
জল দাও।
দিয়ে দিয়েছো, ঘরে বসাবো
ওরা আর বসবো না, আমাদের।
দু মিনিট দু মিনিট দেখি, একটু তাকাও, তাকিয়ে দেখো,
সবাইকে হাত তালি দাও।
তাকিয়ে দেখো আরেকবার, দাঁড়াবে দাঁড়াবে, হ্যাঁ
হ্যাপি বার্থ। বাহ, হয়ে গেল।
রিমা একবার তাকা।
আরেকটু, আরেকবার জাস্ট ছোঁয়াও, করে যাওয়ার। চলো
হ্যাঁ।
হ্যাঁ,
তো এবার আশীর্বাদ পর্ব। আমার ইনি আর একটা মা, মানে আমার শাশুড়ি মা। তো ফার্স্টে আমাকে মা বরণ করেছে, দেন যা রিচুয়াল থাকে আশীর্বাদ, দেন সেনকো গোল্ডের গসিপ কালেকশনের এই জুয়েলারি সেটটা আমায় দিয়েছে। তো এটা হচ্ছে দিদিভাই, মানে সৌম্যর বৌদি হয়, তো উনি আমাকে হারটা পরিয়ে দিল।
টাকা টাকা তুই মুখটা তোল, ক্লিপটা তোল, ঠিক আছে,
তো এরপর আমার ঠাকুমার পালা। ঠাকুমা সৌম্যর আমাকে আশীর্বাদ করলো, আর ঠাকুমা সৌম্যকে একটা গোল্ড রিং দিয়েছে আশীর্বাদে। দাদুও ছিল, দাদুর যেহেতু সেদিন নিমন্ত্রণ ছিল তো দাদু আগেই বেরিয়ে গেছিলো। আর আমার পিসি পিসিমশাইও এসেছিলো, বাট যেহেতু ওরা দূরে যাবে ব্যারাকপুরে, আর আমার বোনের নেক্সট দিন এক্সাম ছিল, তো সেই জন্য ওরাও তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো।
তাকাবে তো মাথায় হাত দিয়ে একটু তাকাবে, হ্যাঁ তাকিয়ে দেখো, রেডি?
তো বাকি যারা ছিল সবাই মোটামুটি ভিডিওতে রয়েছে।
ঠিক আছে, তাকাও তাকাও, ঠিক আছে।
মিষ্টি দেবো আরো।
তো এবার আমার বাবার পালা, আমার বাবা আশীর্বাদ করবে।
তাকাও বন্ধ, তাকাও। ঠিক আছে, তাকাও। হ্যাঁ,
তো এখন আমার মা আমাদেরকে আশীর্বাদ করছে। আমার মায়ের মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর সবাই মোটামুটি জানে যাদের মেয়ে থাকে আর আমি তো সেখানে একা, তো খুবই কষ্ট হচ্ছে। মা কাঁদছিল এবং বাবাও, আমি দেখেছি বাবাও কাঁদছিল। তো যাই হোক, কিছু তো করার নেই, মেয়ে হয়েছি, শ্বশুরবাড়িতে যেতেই হবে। তো ঠিক আছে, ওটা মানিয়ে নেওয়া আর কি।
আর ভাত শুদ্ধ দিয়ে দাও,
তো এবার পিয়া আশীর্বাদ করছে, মানে সৌম্যর পিসি। তো উনি এবার আশীর্বাদ করছে আমাদের। আমি চেষ্টা করছি মানে মোটামুটি সবার সাথেই পরিচয় করিয়ে দেওয়ার।
একবার মাথায় হাত দিয়ে তাকাবে একটুখানি, একবার তাকাবে না?
আমার ফ্যামিলিটা খুবই ছোটো, বা যে কজন আছে মানে আমার ইউটিউব ফ্যামিলি, তো আমি মোটামুটি চেষ্টা করছি সবাইকে সাথে পরিচয় করিয়ে দেওয়ার।
তাকান একটুখানি, ঠিক আছে।
তো এবার কাকা আশীর্বাদ করছে, এটা সৌম্যর কাকা।
একটু ক্লোজ না, হ্যাঁ ঠিক আছে, তাকান। তাকাও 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 কাকু।
এবার মামার পালা, ইনি হচ্ছেন সৌম্যর মামা। তো এবার উনি আমাদের আশীর্বাদ করছেন।
কাকু তাকাবেন, কাকু তাকাবেন, কাকু
আমরা প্রত্যেকটা বড় মানুষের আশীর্বাদ নিয়ে আমাদের নতুন জীবনটা শুরু করেছিলাম। আর আমাদের কিভাবে পরিচয় কি হঠাৎ করেই বা সব কিছু শুরু, তো ওটাও আমি কোনো না কোনো ভিডিওতে একসময় শেয়ার করব।
ঠিক আছে। একবার আরেকবার তাকান, আরেকবার তাকান। কি না আর না আর না আর না আর না আর না, এখান থেকে আমি তুমি হ্যাপি হ্যাপি খেলে
ইনি হচ্ছেন মাসিমণি, সৌম্যর মাসি হয়।
বাহ, ফ্লেক্সিবিলিটি। তাকাবে, হ্যাঁ তাকাও, এদিকে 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 এইদিকে এইদিকে এইদিকে।
এটা হচ্ছে আমার মামা,
তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও
এটা হচ্ছে আমার মাসি,
তাকাও, তাকিয়ে তাকাও, আমার দিকে তাকাও তাকাও তাকাও। আর তাকাও, একবার তাকান, তাকাও,
এটা হচ্ছে আমার এক দিদুন হয়, বাট আমি দিদা দিদি বলি। আমার মায়ের হচ্ছে মাসি হয়।
এদিকে তাকাও, আমার দিকে।
এটা হচ্ছে দাদা আর দিদি ভাই, মানে সৌম্যর দাদা অ্যান্ড বৌদি।
রেডি?
তাকাও দাদা, একবার তাকাও দাদা। বৌদি একটু ধরে নিন এক- একসাথে। হ্যাঁ চলো ঠিক আছে, এদিকে তাকাবেন।
মিষ্টি খাবো না, খাবো না, খাবো না মিষ্টি।
খেতে পারছি না।
আমি তো খাবো না।
ভিডিওতে কয়েকজন ছিল না, তো ওই ফটোগুলো আমি অ্যাড করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। Thank you.